তো দেখা গেছে আপনি কোথাও চার্জার আটকে গেছেন, তো তখন কিন্তু আপনি চাইলে আপনার ফোনটা এইভাবে আপনার চার্জ করে নিতে পারবেন, একটা ফোন থেকে একটা ফোনে চার্জ কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন। তো যে পরিমাণ গরম আর রোদ, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে ইনফিনিক্স ব্র্যান্ডের একটা ভালো মানের ছাতা নিয়ে আসছি, একদম ফ্রি, একবারে ফ্রি।
হ্যাঁ, এইটা একদম ফ্রি, কোন রকম কন্ডিশন ছাড়া। ইউজ করেন তাহলে তো ভালো বলতে পারবেন যে এটা আসলে কেমন।
নিজে ইউজ করতেছি এই ফোনটা। হ্যাঁ অবশ্যই, কারণ আমি যেহেতু ব্যবহার করতেছি খুব ভালো দেখে আমি ব্যবহার করতেছি, কারণ আমি ইনফিনিক্স হয়তো চাকরি করি, বাট আমার নিজের ব্যবহারের জন্য তো আমি আর খারাপ জিনিস নেব না, তাই না? একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন এটাতে, ইভেন হচ্ছে পাঁচশো one twenty hertz screen refresh rate, এটাও ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ঈদের অফারে ইনফিনিক্স ফোন নিয়ে, আর ঈদ অফারগুলো জানাবেন আমাদের রাসেল ভাই। ইনফিনিক্স ফোনের সাথে কিন্তু তারা দিচ্ছে ধামাকা সব অফার, দেখতে পাচ্ছেন ভাই কিন্তু ছাতা খুলতেছে। ভাইয়া ছাতা খুলতেছেন কেন ভাই?
ছাতা খুলতেছি ভাই, কারণ সামনে হচ্ছে বর্ষাকাল, তো অবশ্যই অলরেডি চলে আসছে।
চলেই আসছে প্রায়, আর যে রোদ ভাই।
তো যে পরিমাণ গরম আর রোদ, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে ইনফিনিক্স ব্র্যান্ডের একটা ভালো মানের ছাতা নিয়ে আসছি, একদম ফ্রি, একবারে ফ্রি, কন্ডিশন ছাড়া হচ্ছে ইনফিনিক্স ফোন পারচেজ করলে এই ছাতা হচ্ছে আমরা ফ্রি দিয়ে দেবো ইনফিনিক্সের পক্ষ থেকে।
হ্যাঁ, এইটা একদম ফ্রি, কোন রকম কন্ডিশন ছাড়া। ওয়াও, চমৎকার। আরো সুন্দর সুন্দর গিফট আছে এখানে, আছে টি শার্ট।
ইভেন হচ্ছে ইনফিনিক্সের টি শার্ট থাকবে আজকে ফোন পারচেজ করলে, ব্যাগ থাকবে।
ও
তারপর এখানে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির এয়ারপডস আছে, এটা হচ্ছে আমাদের নতুন যোগ হয়েছে এই এয়ারপডসটা।
ওকে,
তারপর হচ্ছে আপনার টাইপ সি একেজির স্যামসাং এর হেডফোন আছে, যদি আপনার এগুলো পছন্দ না হয় ওয়ানপ্লাস আছে, ওরাইমো আছে, অ্যাপেল আছে, লেনোভো নেকব্যান্ড আছে, পি ফোরটি সেভেন আছে, স্পিকার আছে, সব কিছুই পাবেন। আজ ফোন কিনলেই এগুলোর সাথে ফ্রি পাবেন।
কোথায় আসলে পাবে ভাই অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর এক number Capital Tower shopping complex, অথবা হচ্ছে ঠিক ওভার ওভারব্রিজের সাথেই ডান পাশে তাকালেই পাবেন। আর সব থেকে বেটার সুবিধা হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন দিলেই হচ্ছে সাথে সাথে আমাদের অ্যাড্রেসটা পেয়ে যাবেন, ফোন নাম্বার যোগাযোগ করে।
হুম হুম
এটা কিন্তু শেষ নয়, অফার কিন্তু আরও আছে। ফোন কিনলে ঈদ উপলক্ষে ক্যাশব্যাক অফার, cashback offer আপনার পাঁচ হাজার পর্যন্ত জেতার সুযোগ আছে, অথবা হচ্ছে আপনি কক্সবাজার ট্যুর আছে, মোটরসাইকেল আছে, নিশ্চিত যে কোনো একটা পুরস্কার নিশ্চিত পাবেন আপনারা ইনফিনিক্স ফোন পারচেজ করলে।
এই cashback offer Eid উপলক্ষে। সো ভিউয়ার্স, অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনার পছন্দের ফোনটি অফার সহকারে পেয়ে যাবেন। আর ইনফিনিক্স কিন্তু বর্তমান সময়ে রিজনেবল প্রাইসে বেস্ট কনফিগার এবং বেস্ট আউটলুকের ফোনগুলো দিচ্ছে।
যে ফোনটা দেখাবো এটা হচ্ছে সাউন্ডবার মাধ্যমে আমরা কিন্তু পারভেজের মাধ্যমে অনেকগুলো ভিডিও দিয়েছি, ইনফিনিক্স নোট ফোরটি প্রো। এই প্রোডাক্টটা কিন্তু মাঝখানে ছিল না, কারণ এটা কিন্তু অনেক চাহিদা ছিল, মাঝখানে প্রোডাক্ট ছিল না, বাট এখন কিন্তু দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন,
ও ওয়াও, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল চলে আসছে।
দুইটা ভেরিয়েন্টই এখন।
এইটা মাঝখানে এত পরিমাণ চাহিদা ছিল যে কোম্পানি আসলে কুলাতে পারেনি, এর জন্য কিছুদিন অফ রেখে আবার নিয়ে আসছে নতুন করে।
জি
তো এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে না ভাই?
জি, এখন আমাদের শপে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ফোনটা হচ্ছে যারা কনফিগারেশন জানেন বা যারা রিভিউ দেখছেন, অনেকেই দেখছেন, তো আমি একটু কনফিগারেশনটা অ্যাড করে দিচ্ছি, কারণ আপনারা সবাই জানেন কনফিগারেশন কী কী আছে। তো ফার্স্ট অফ অল এটা দুইটা ভেরিয়েন্ট, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন এই ফোনটাতে punch hole display, AMOLED, one twenty hertz screen refresh rate, Corning ব্র্যান্ডের গরিলা ফাইভ প্রোটেকশনটা দেওয়া আছে, জেবিএল ব্র্যান্ডের ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। ইভেন অ্যান্ড্রয়েড ফোরটিন পাচ্ছেন, পিছনে হচ্ছে hundred eight megapixel back camera পাচ্ছেন, হ্যালো অ্যাক্টিভ লাইটটা পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি এটা ফ্রন্টে পাচ্ছেন থার্টি টু বত্রিশ মেগাপিক্সেল। এটা শুধু মেগাপিক্সেলই পাচ্ছেন না, এটা কিন্তু ক্যামেরা অনেক ফিচার আছে, পোর্ট্রেট ভিডিও। এছাড়া এই ফোনটাতে চাইলে আপনি সুপার ম্যাক্রো আছে এবং শর্ট ভিডিও করতে পারবেন, স্লো মোশন, ডুয়েল ভিডিওটা কিন্তু সাপোর্টেড আছে। যারা হচ্ছে আপনি ইউটিউবে ব্লগ করতে চাচ্ছেন বা ভিডিও করতে চাচ্ছেন, চাইলে কিন্তু এই ফোনটাতে আপনার ডুয়েল ভিডিও সাপোর্টেড আছে, সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন।
ওকে
তো এই ফোনটা যারা আমাদের শপ থেকে পারচেস করবেন, এটার সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট পাবেন। যারা ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সে চলে আসবেন তাদের জন্য ফার্স্ট অফ অল হচ্ছে ঈদ অফার। এটার হচ্ছে যে ক্যাম্পেইন অফারটা পাচ্ছেন আপনি, একটু ভাই সামনে এসে দেখেন জুম করে, এটা হচ্ছে পাঁচ হাজার পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে, অথবা মোটরসাইকেল অথবা কক্সবাজার ট্যুর, তিনটা থেকে যে কোনো কিন্তু একটা নিশ্চিত পেয়ে যাচ্ছেন। এছাড়া এই মডেলটা যারা পারচেস করবেন এটার সাথে নিকব্যান্ড, ছাতা অথবা হচ্ছে টি শার্ট, তিনটার থেকে যে কোনো একটা নিতে পারবেন। আর এছাড়া আমাদের শপের পক্ষ থেকে তো হিউজ পরিমাণ গিফট অফার থাকবেই। তো এটা যারা পারচেস করবেন, আমি আবারও বলে দিচ্ছি, মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সে চলে আসতে হবে, তাহলে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত গিফটগুলো পাবেন। আর এই ফোনটা পারচেস করলে মিনিমাম তেরো থেকে চোদ্দোটা গিফট নিশ্চিত পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে, তারপর
আর নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট ফোরটি। নোট ফোরটিটাও কিন্তু আপনার সেম কনফিগারেশন, আউটলুক দেখেন জাস্ট কিন্তু অ্যামেজিং এটা।
Just wow.
হ্যাঁ, এটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে, ওইটা কার্ভ ডিসপ্লে, এটা ফ্ল্যাট ডিসপ্লে, দুইটা কিন্তু ফিচার অলমোস্ট সেম। এটাও কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড আছে। আর ওয়্যারলেস চার্জারের হচ্ছে দুইটা কিন্তু আপনার দুইটা ফোনে ওয়্যারলেস চার্জার। যেমন আপনার ফোনে কোথাও আপনি ঘুরতে গেছেন, তাই না, আপনার ফোনে চার্জ নাই বা আপনি ওয়্যারলেস চার্জার নেন নাই, রেগুলার চার্জার নেন নাই, বাট আপনার ফোনে এইট্টি পার্সেন্ট চার্জ আছে, বাট আমার ফোনে নাই, তাহলে আমি কিন্তু চাইলে আমার ফোনটা দিয়ে আপনার ফোনে চার্জ ট্রান্সফার করতে পারবো, যেটা কিন্তু আদার্স ব্র্যান্ডের ফোনে ট্রান্সফার করে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
হুম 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 ফোন থেকে ফোন চার্জ ট্রান্সফার, কোনো রকম অয়েল লাগবে না, কেবল লাগবে না,
জাস্ট আপনি অপশনটা ভিতর থেকে রিভার্স অন করে নেবেন আপনার ফোনে।
Reverse charging on.
হ্যাঁ, এই দেখেন আমার এখন কিন্তু আমার ফোনে চার্জ শো করতেছে না, তাই না?
হুম হুম হুম
আমি জাস্ট এই ফোনটার উপরে ফোন রেখে দেব। তো দেখা গেছে আপনি কোথাও চার্জ আটকে গেছেন, তো তখন কিন্তু আপনি চাইলে আপনার ফোনটা এইভাবে আপনার চার্জ করে নিতে পারবেন, একটা ফোন থেকে একটা ফোনে চার্জ কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন। তো এটা কিন্তু আদার্স ফোনে এরকম সুযোগ সুবিধা পাবেন না, কারণ যেগুলো একমাত্র wireless charger supported reverse charger option দেওয়া আছে ওই ফোনগুলোতে কিন্তু আপনি পাবেন। আর এই ফোনগুলো পারচেস করলে তো হিউজ পরিমাণ গিফট পেয়ে যাচ্ছেন। তো এইটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড, এটাতেও কিন্তু সেম আপনার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাঁচশো ওয়ান টোয়েন্টি হার্জের screen refresh rate, G ninety nine আলটিমেটের gaming processor পাচ্ছেন। Note forty, Note forty Pro দুইটাই কিন্তু জি নাইনটি নাইনের আলটিমেট প্রসেসর পাচ্ছেন। ইভেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, জেবিএল ব্র্যান্ডের sound system, hundred eight megapixel camera, এটাতেও কিন্তু সেম আপনার চারটা রিং এলইডি ফ্ল্যাশ লাইট ব্যবহার করতে পারতেছেন এই ফোনটাতেও কিন্তু সেম। তো এইটাও আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এক্সট্রা র্যাম আরও বাড়াতে পারবেন ষোলো জিবি। তো টোটাল আপনি যদি কম্পেয়ার করেন এই ফোনটাতেও কিন্তু সেম কনফিগারেশনটা পাচ্ছেন। যাদের বাজেট কম, মোটামুটি তিরিশের মধ্যে ফোন ছাড়ছেন, সাতাইশ হাজার মানে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফোন একটা পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটাতেও কিন্তু সেম কক্সবাজার ট্যুর অথবা মোটরসাইকেল অথবা ক্যাশ, আপনি যে কোনো একটা অফার আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের সবার পক্ষ থেকে গিফট তো থাকছেই, আর আপনি যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
ওকে, তারপর
নেক্সট যে ডিভাইসটা দেখাবো, আর যে ফোনটা হচ্ছে আমি নিজে ব্যবহার করতেছি, আপনার Infinix Note thirty Pro। এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস। আর এই ফোনটাতে কিন্তু ওয়্যারলেস চার্জার আছে, নিজে ইউজ করতেছি এই ফোনটা।
আপনি নিজেই ইউজ করেন, বাহ, তাহলে তো ভালো বলতে পারবেন যে এটা কেমন।
হ্যাঁ অবশ্যই, কারণ আমি যেহেতু ব্যবহার করতেছি খুব ভালো দেখে আমি ব্যবহার করতেছি, কারণ আমি ইনফিনিক্স হয়তো চাকরি করি, বাট আমার নিজের ব্যবহারের জন্য তো আমি আর খারাপ জিনিস নেব না, তাই না? তো এই ফোনটাতে কিন্তু অলরেডি একটা বড় ডিসকাউন্ট হয়ে গেছে। এটা আগে প্রাইস ছিল আঠাইশ হাজার টাকা, এখন বর্তমানে তিন হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, এটা পাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
আপনি কত দিয়ে কিনছিলেন তখন? তিন হাজার টাকা ডিসকাউন্ট পাইছিলেন?
না, আমি তো তখন আঠাইশ হাজার টাকা লস খেয়ে গেছে
তাহলে লস খায়া গেছেন ভাইয়া। সো এখন যারা নিবেন তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
ভাইয়া। এখানে কিন্তু শেষ না, তিন তিন হাজার টাকার পরেও কিন্তু ক্যাশব্যাক অফার অলরেডি আছে।
আরো আছে? হ্যাঁ হ্যাঁ
যদি আপনার লাক ভালো থাকে, আপনি চাইলে কিন্তু এই ফোনটার সাথে একটা বাইক পেয়ে যেতে পারেন, অথবা একটা হচ্ছে আপনি কক্সবাজার ট্যুর পেয়ে যেতে পারেন, অথবা ক্যাশ ডিসকাউন্ট যে কোনো একটা নিশ্চিত পেয়ে যান। তো এই ফোনটা কনফিগারেশন একটু অ্যাড করি, এটাও কিন্তু সেম আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড, ইভেন হচ্ছে এটা পাঁচশো ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, জেবিএল ব্র্যান্ডের dual stereo sound system, hundred eight megapixel camera. হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আপনি যদি কম্পেয়ার করেন, ভালো প্রাইজে যদি কম্পেয়ার করেন, মাত্র পঁচিশ হাজার টাকায় এত সুন্দর কনফিগারেশন কোনো ব্র্যান্ডের নাই। তো এই ফোনটাও যারা পারচেস করবেন এটার সাথে কিন্তু সেম অফারটা অবশ্যই থাকবে এই মাসে। শুধু ঈদে যারা পারচেস করবেন Capitol Tower Shopping Complex থেকে, তাদের জন্য কিন্তু এই হিউজ পরিমাণ গিফটটা থাকবে।
থাকবে
আর এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই কিন্তু আমাদের সবাই পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের খুবই পরিচিত একটা মডেল হট ফোরটি প্রো। এটা কিন্তু মানুষের মাঝখানে অনেক চাহিদা ছিল, প্রোডাক্ট ছিল না, এটাও কিন্তু নোট ফোরটি প্রো তো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা যারা হচ্ছে কনফিগারেশন জানেন তারা তো জানেন, আবার আমি একটু অ্যাড করে দিচ্ছি। এই ফোনটা যারা কনফিগারেশন নিতে চাচ্ছেন, এটা কনফিগারেশন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড, একশো আট মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন এটাতে। ইভেন হচ্ছে পাঁচশো ওয়ান টোয়েন্টি হার্জ স্ক্রিন refresh rate, এটাও ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এই ফোনটাতে। তো তেত্রিশ ওয়াটের fast charger, full H D plus resolution পাচ্ছেন।
তেত্রিশ ওয়াটের পাঁচ।
তো প্রসেসরটাও খুবই রিজনেবল প্রাইসে ভালো পাচ্ছেন, জি নাইনটি নাইনে আলটিমেট গেমিং প্রসেসর পাচ্ছেন। তো যারা আসলে বাজেট বিশের মধ্যে উনিশ হাজার নয়শো নিরানব্বই, তারা এই ফোনটা নিতে পারেন। উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এত খুবই ভালো একটা ফিচার পাচ্ছেন। এটাও হচ্ছে চারটা রিং ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন এবং প্রসেসর চিপসেট খুবই ভালো। এটা বিশ হাজার টাকায় মধ্যে একটা ভালো। এটাতেও কিন্তু same S M S campaign offer আছে। তো যারা এই ফোনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারে। আর এই ফোনটা যারা পারচেস করবেন এটার সাথেও আছে সেম অফার, এয়ারপোর্ট যে কোনোটা আপনার চয়েস করে নিতে পারবেন, অথবা আপনি পি ফোরটি সেভেন নিতে পারবেন। এছাড়া বাকি সবগুলো নিশ্চিত কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, তারপর?
এখন যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ইনফিনিক্সের নোট সিরিজের নোট থার্টি মডেলটা। এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, এটা কিন্তু আপনার মার্কেটে খুবই ভালো চাহিদা।
নোট থার্টি
এখন পর্যন্ত এই ফোনটাতে কোনো কমপ্লেন নাই। যারা হচ্ছে বিশের নিচে ফোন চাচ্ছেন, জি নাইনটি নাইনের গেমিং প্রসেসর চাচ্ছেন, আপনার পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার চাচ্ছেন, জেবিএল সাউন্ড সিস্টেম চাচ্ছেন, হ্যাঁ আপনার হচ্ছে one twenty hertz screen refresh, সব কিছু মিলিয়ে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, এই রিজনেবল প্রাইজের ফোনটাতেও কিন্তু আপনি সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন, ডুয়েল ভিডিও সাপোর্টেড আছে। তো এইটার যদি আপনি প্রাইসটা দেখেন, এটা হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই একটা ভালো কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা কিন্তু চাইলে আপনি কভার ছাড়াও ইউজ করতে পারবেন, আপনার হাত থেকে পড়ে গেলেও সহজে ভাঙবে না। আর এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, আপনার ব্লেড দিয়ে স্ক্র্যাচ করলেও কিন্তু স্ক্র্যাচ পড়বে না সহজে।
স্ক্র্যাচ পড়তেছে না,
না, আপনি দেখেন কোনো স্ক্র্যাচ পড়বে না এই ফোনটাতে। এত কম দামের ফোনের মধ্যেও কিন্তু আমরা স্ক্র্যাচ প্রুফ দিয়ে দিচ্ছি।
বাহ চমৎকার।
শুধু শুধু স্ক্র্যাচ প্রুফই না, এটা কিন্তু আপনি চাইলে এই ফোনটা দিয়ে কিন্তু আপনি ডুয়েল ভিডিও সামনে পিছনে একসাথে করতে পারবেন। এই যে ডুয়েল ভিডিও সাপোর্টেড, এটাতেও কিন্তু হ্যাঁ এত কম প্রাইসের ফোনেও কিন্তু ডুয়েল ভিডিও সাপোর্টেড পাচ্ছে।
ডুয়েল ভিডিও করা যাবে, ওয়াও বাহ চমৎকার, সব কনফিগার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তো এই ফোনটা যারা পারচেস করবেন এটার সাথে কিন্তু same S M S campaign offer আছে, অথবা আমাদের শপ থেকে যারা পারচেস করবেন দশ থেকে বারোটা আইটেমের গিফট কিন্তু নিশ্চিত পেয়ে যাচ্ছেন এই ফোনটার সাথেও। নেক্সট যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ইনফিনিক্সের হট থার্টি, খুব রিজনেবল প্রাইসের মধ্যে গেমিং প্রসেসর দেওয়া আছে। ভাই এই ফোনটা কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে, অলরেডি একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, চার জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ GB, punch hole ninety hertz screen refresh rate, G eighty eight gaming processor পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, খুবই রিজনেবল প্রাইস। আগে প্রাইস ষোলো হাজার টাকা, এক হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, এখন মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন। এছাড়াও কিন্তু S M S campaign offer আছে, যারা এই ফোনটা নিতে চাচ্ছেন এটার সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট অফার থাকবে, এটার সাথে দশ থেকে বারোটা আইটেমের গিফট থাকবে। আর এটা প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা পাবেন চার জিবি একশো আঠাশ জিবি, আর পনেরো হাজার টাকা পাবেন আট জিবি একশো আঠাশ জিবি। তো এই ফোনটা যারা পারচেস করবেন এটার সাথে কিন্তু হিউজ পরিমাণ গিফট থাকবে। আর এত কম প্রাইজের মধ্যে দেখেন আপনি নাইনটি হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, পাঞ্চুয়াল, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার battery, full H D plus resolution. তো ভাবা যায় এত কম প্রাইজের মধ্যে এত ভালো ফিচার কোনো ব্র্যান্ডে আপনাকে দিবে না। তো এই ফোনটা যারা পারচেস করবেন এটার সাথে মাস্ট বি একটা টি শার্ট পাবেন, আর বাকি যে গিফটগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন এই মডেলটার সাথে।
ওকে, তারপর
তারপর যেটা দেখাবে ইনফিনিক্সের হট ফোরটি একটা মডেল আছে, এটা দেখতে পারেন রিজনেবল প্রাইজের মধ্যে ইনফিনিক্স হট ফোরটি, যেটা প্রাইস হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই। এটাও জি এইটটি এইট প্রসেসর, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সাইড মাউন্টেড, আট, এটাও তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। তো রিজনেবল প্রাইসে যদি দেখেন এই ফোনটার সাথে সেম গিফটগুলো থাকবে আর সেম অফারটা থাকবে
ওকে, সেম গিফট সেম অফারগুলো থাকতেছে একেবারে রিজনেবল প্রাইসের ফোনের সাথে।
রিজনেবল প্রাইজের মধ্যে।
ওকে, তারপর
এখন যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ইনফিনিক্সের কাঙ্ক্ষিত যে ডিভাইসটা, চোদ্দো হাজার টাকা বাজেটে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, ওটা হচ্ছে হট ফোরটি I. তো এই ফোনটা দেখতে পারেন, এটা আট জিবি একশো আঠাশ জিবি, আরও আট জিবি বাড়াতে পারবেন, টোটাল ষোলো জিবি। পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ডুয়াল ক্যামেরা পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, ডাইনামিক আইল্যান্ড পাচ্ছেন, punch hole, ninety hertz screen refresh rate. তো প্রাইসটা যদি দেখেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পনেরো মানে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা মানে চোদ্দো হাজার টাকা আট জিবি একশো আঠাশ জিবি ফোন পাচ্ছেন। তো এই ফোনটা যারা পারচেস করবেন এটা হচ্ছে নেকব্যান্ড অথবা ইয়ারফোন, দুইটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। বাকি যেমন ইয়ারফোন, স্ক্রিন প্রোটেক্টর, আপনার মামপট, ওটিজি, পপসকেট, টেবিল স্ট্যান্ড সবগুলো গিফট কিন্তু নিশ্চিত পেয়ে যাচ্ছে। নেক্সট যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের স্মার্ট এইট প্রো। তো এইট প্রো এবং স্মার্ট এইট দুইটা মডেলই কিন্তু চলে আসছে, মাঝখানে এই প্রোডাক্টটা ছিল না, এখন কিন্তু আবার অ্যাভেলেবেল।
স্মার্ট এইট,
তো এই ফোনটা কিন্তু যারা কম বাজেটে, যারা হচ্ছে বারো হাজার টাকার নিচে প্রোডাক্ট চাচ্ছেন, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা পাঁচশো বা দশ হাজার পাঁচশো এই ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এই সেগমেন্টে আপনি জি থার্টি সিক্সের প্রসেসর পাচ্ছেন, আপনার টাইপ সি চার্জার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঞ্চ হোল পাচ্ছেন এবং নাইনটি হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, হ্যাঁ two hundred percent volume sound system পাচ্ছেন। তো যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা ডিভাইস চাচ্ছেন, পিছনে ব্যাক ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, তো এই ফোনটা নিতে পারেন। এটা প্রাইস চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার পাঁচশো, যেটা চার একশো আঠাশ, এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই ফোনটা যারা পারচেস করবেন তাদের থেকেও কিন্তু সাত থেকে আটটা আইটেমের গিফট পাচ্ছেন। সেটা কীভাবে?
সাত আটটা গিফট।
হ্যাঁ, এত কম প্রাইসের ফোন আমি দিয়ে দেবো। সেটা হচ্ছে earphone, screen protector, O T G, pop socket, table stand, এগুলো তো থাকছে, পাশাপাশি একটা লেনোভোর নেকব্যান্ড ফ্রি থাকবে এটার সাথে।
ওয়াও, তারপর
যদি এটা পছন্দ না হয় তাহলে আপনার রিয়েলমির একটা নেকব্যান্ড আছে বা উইশিং আছে, যেগুলো একটা নিতে পারবেন চয়েস করে। তো এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের হট থার্টি I মডেলটা। এই ফোনটাও কিন্তু প্রাইস ড্রপ করছে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি, চার একশো আঠাশ। চার চৌষট্টি মাত্র এগারো হাজার, সরি চার চৌষট্টি দশ হাজার পাঁচশো, আর চার একশো আঠাশ হচ্ছে এগারো হাজার টাকা। তো হ্যাঁ, এই ফোনটাও কিন্তু জি থার্টি সেভেন, পঞ্চাশ megapixel dual camera, side mounted fingerprint, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি পাচ্ছেন।
এগারো হাজার।
তো ঈদ উপলক্ষে যারা এই ফোনটা নেবেন এটার সাথে স্মার্ট এইটের যে গিফটগুলো আছে এই গিফটগুলো কিন্তু এটার সাথে পাচ্ছেন। আর একটা ফিচার আপনাদেরকে হয়তো দেখানো হয় নাই, বাট আপনার আমাদের এই যে নোট ফোরটি প্রো মডেলটা, এই ফোনটা দিয়া আমার দেখেন রিমোট ছাড়া কিন্তু আমি এই ফোনটা দিয়ে চাইলে এসি অফ করতে পারবো।
এসি অফ হবে, এসি অন আছে, হ্যাঁ
হ্যাঁ, শুধু শুধু এসি অফ না, হ্যাঁ এসি শুধু অফ অন করা যাবে না, এটা দিয়ে যদি স্মার্ট ডিভাইস আপনার টিভি কানেক্ট থাকে চাইলে আপনি ওটা দিয়েও অন অফ করতে পারবেন।
টিভিও অন অফ করা যাবে।
হ্যাঁ, এই যে জাস্ট আমি এসির এটা অন করে নিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে আমি আমার কোম্পানির এসি হচ্ছে হায়ার, এটা দিয়ে এসি অন অফ করতে পারবেন। তাছাড়া স্মার্ট যদি বাসায় টিভি থাকে, টিভিতে কানেক্ট করে দেন হচ্ছে আপনি ফোনে যেই সং বা ভিডিও ছাড়বেন সেটা কিন্তু সরাসরি টিভির সাথে কানেক্ট হয়ে আপনি ফুল স্ক্রিনে দেখতে পারবেন। তো এরকম অর্ডিনারি কিছু ফিচার আছে যেটা হচ্ছে আদার্স কোনো ব্র্যান্ডে এত কম প্রাইসে দিবে না। তো আবারও বলে দিচ্ছি, যারা ইনফিনিক্সের এই ফোনগুলো পারচেস করতে চাচ্ছেন অফিসিয়াল পণ্য, তারা চলে আসবেন মিরপুর এক নাম্বার ঢাকা ক্যাপিটাল মার্কেটে। এই ফোনটা শুধু ফোনই পাবেন না, ঈদ উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণ গিফট পাবেন। সেটা হতে পারে ছাতা, এয়ারপড, সব ধরনের গিফট কিন্তু আপনি নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
নিশ্চিত, একেবারে নিশ্চিত পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে, আর অবশ্যই তাদের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে।
তো আজকের মতো আসলে এই পর্যন্ত। সালামু আলাইকুম।